গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে ওই 9:15 মতো। এখন রান্নাঘরে এসে প্রথমে ব্রেকফাস্টের জন্য আজকে ম্যাগি বানাচ্ছি। ম্যাগি খেতে গরম গরম ভালো লাগবে শীতের দিনে, আর ভাত খেতে ইচ্ছেও করছে না। ওই জন্য মিস্টার সিনহা বললো যে ম্যাগি করে দাও, একটু স্যুপের মতো করে। পরশু দিন যেরকম বানিয়েছিলাম, আর পরশু দিনেরটা আমরা খেতে পারিনি, কারণ হচ্ছে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়ে গেছিলো, তো ওটা মাসিকে দিয়ে দিয়েছিলাম। তো আমরা খেয়েছিলাম হচ্ছে ওই আলু ভাজা ভাত খেয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, সেটা তো পরশু দিনের কথা। আজকে ম্যাগিটা করছি, আজকে খাবো, আজকে আমিও খাবো। মাসি আর একটা লাগবে না? আর একটা দাও। এই ম্যাগিটা করতে না বেশি কিছু লাগে না, এই যে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে ম্যাগিটা দিয়ে দেবো একটু ভেঙে, ব্যাস। আর ম্যাগি মশলা দিয়ে দিলেই হয়ে যাবে। এর আগের দিন অনেক দিন পর ম্যাগি করেছি, তো ম্যাগিটা করেছিলাম, তো মাসিকে দিয়ে দিয়েছিলাম যে মাসির ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা খেয়ে নেবে, বেকার রেখে লাভ নাই আমাদের। মাসিকে জিজ্ঞেস করছি কেমন হয়েছিল, আমি তো টেস্টও করে দেখিনি। আর আজকে, এর আগের দিন একটু ইয়ে মানে ঝরঝরা টাইপের হয়েছিল, বলো, জল ছিল না। আজকে একটু স্যুপ টাইপের করবো। আর এটা তো কিছুক্ষণ পরেই জল টেনে নেয়। আজকে লবণ হলুদ দিইনি, আজকে ম্যাগি মশলাটা একটু বেশি করে দিয়েছি, আমিও খাবো তো ওই জন্য। মিশু আবার এইসব পছন্দ করে না অতটা ম্যাগি ফ্যাগি। হ্যাঁ, গ্যাসে এত আওয়াজ করছে, একটু সিম করতে গেলে আওয়াজ করছে। এটা হচ্ছে পাহাড়ি স্টাইলের ম্যাগি, যে কোনো পাহাড়ে যেতে গেলে এইভাবে ম্যাগি রান্না করে খাওয়াবে। আমরা যে এবার চেরাপুঞ্জিতে গেছিলাম, মেঘালয়ে গেছিলাম, যত জায়গাতে গেছিলাম মানে ভিউ পয়েন্টগুলোতে সব জায়গাতে। আর আমরা জুন মাসে গেছিলাম, মানে মনসুনের টাইমে গেছিলাম, বৃষ্টিও পড়ছিল, আর সব ওয়াটারফলগুলো প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ছিল। আর সেখানেই বৃষ্টির সাথে সাথে, মানে বৃষ্টি তো পড়ছিলই, তার সাথে সাথে ম্যাগি, মানে সব ছাতা নিয়ে নিয়ে বসে বসে ম্যাগি স্টল খুলেছিল, তো সবাই খাচ্ছিল ওখানে। এত সুন্দর, মানে কেন জানি না পাহাড়ে যে ম্যাগিগুলো তৈরি করে ওগুলো এত সুন্দর টেস্ট হয়। এইভাবেই করে, কিন্তু রেসিপি আমার দেখা আছে, জাস্ট এইভাবেই মানে একটু তেল দিয়ে মশলা দিয়ে ম্যাগিটা করা হয়, তাও ওদেরটা বেশি টেস্ট হয়। এই যে এখন শীত পড়ে গেল, এখন এই সকালবেলার দিকটাতে এই গরম গরম ম্যাগি খেতে ভালো লাগবে, আলুর পরোটা খেতে ভালো লাগবে, তারপর হচ্ছে অনেক কিছু পনিরের পরোটা খেতে ভালো লাগবে। এগুলো আমি আগে খুব করতাম জানো, যখন মিশু ছোট ছিল বা মিশু হওয়ার আগে, যখন নিজে রান্না বান্না করতাম তখন খাওয়া হতো। এখন যত দিন দিন সময় যাচ্ছে মিশুর প্রতি রেসপন্সিবিলিটিটা অনেক বেড়ে যাচ্ছে, আর তারপর নিজেও একটু কুঁড়ে হয়ে যাচ্ছি, একবার রান্না করে দুবার খাচ্ছি, কিছু করতে ভালো লাগছে না। মিস্টার সিনহা ওটাই আমাকে বলছে যে আগে তো তুমি কত কি রান্না করতে, আলুর পরোটা করতে, পনির পরোটা করতে, শীতের দিনে বেশি হতো, কিন্তু সব কিছু আমার রাতের বেলা হতো। দিনের বেলা আমি সকালবেলা কিছুই করতে, মানে জলখাবারে আমি কোনো রান্না করতে কখনোই পারতাম না, কারণ সকাল 9টার সময় খেতে বসতো। সকালবেলা উঠে যদি আটা মাখতে বসি আর বেলতে বসি তাহলে হয়ে গেছে। ওই জন্য যে কোনো জিনিস ভালো জিনিস রাত্রেবেলা হতো, তো কিন্তু করতাম। এখন তো সেটাও করি না, এখন শুধু ওই একবার রান্না করি দুবার খাই। চলো বেরিয়ে গেছে, খাবারটা দিয়ে দিই।
দুদিন ধরে তো মানে আমার কম্বলেই চলে যাচ্ছিল, ওর বাবার চাদরে চলে যাচ্ছিল। মানে কালকে রাতে এত বেশি ঠান্ডা লেগেছে, ওই জন্য দেখো আজকে সকালবেলা উঠে ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি। ছাদে দিব ভেবেছিলাম, কিন্তু ছাদের তারগুলো না ভীষণ নড়বড়ে, আর এখানে কিছুক্ষণই রোদ আসবে, ওই দুদিন ধরে রোদে দিতে হবে। এই সাইডটা আজকে দিলাম, আজকে গায়ে দেওয়া যাবে না, এই সাইডটা কালকে দেবো। কি করবো বলো, মানে ছাদে যে তারগুলো আছে সবার ভাগ করা আছে, একটা একটা করে তার আছে সবার। আবার সেই তারগুলোর উপর আবার পুরোনো তারও আছে। এবার যাদের পুরোনো তার আছে তাদের তো একদম তারগুলো নরম হয়ে গেছে। এবার যদি আমি আমার তারে এটা দিই, পুরোনো তারগুলো পটাশ করে ছিঁড়ে যাবে, তখন ওকে কৈফিয়ত দিবে কে? ওই জন্য মাসিকে বললাম ছেড়ে দাও, ছাদে দিতে হবে না। আর রেলিংগুলোতে না আমাদের কি বলবো পরিষ্কার না, একদম অপরিষ্কার, ওই জন্য এখানেই থাক, হয়ে যাবে। আজকে যা যা রান্না হবে মাসি কাটাকুটি রেডি হয়ে গেছে, রান্না বান্না পরে করছি, আগে খাবারটা দিয়ে দিই। কি ভালো লাগছে না খাবারটা দেখতে? এ না গরম গরম আছে, তোমাদেরকে দেখাই একটু ভালো করে। এই দেখো ডিম সেদ্ধ ম্যাগি, বাবা বাবা করে পাগল না। বসে গেলে এই টাইমটাতে রান্না দেরি হয়ে যাবে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, কালকে গরম ছিল ভালো। ম্যাগিটা দারুণ খেলাম বলো। মাসি ফুল এসেছে আজকে?
না,
ফুল আসেনি না? কোনোদিন তো চলে আসে এই টাইমে ফুল।
পুনমের এখন বিয়ে দুদিন পর, আবার দাঁতে ব্যথা, মুখ ফুলে গেছে।
আরে দাঁতে ব্যথা যন্ত্রণা যে কি সেটা তো আমিই জানি, সেটা বুঝতে পারলাম। সাবধানে যাবে। চলো রান্না বান্না শুরু করি। আজকে স্যুপ, ম্যাগিটা স্যুপ বলছি, ম্যাগিটা খুব সুন্দর খেলাম। আমি তো অল্প খেলাম, ওর বাবাকে একটু বেশি করে দিলাম। আগে থেকেই বলে দিয়েছে স্যুপ স্যুপ করে করবে। এর আগের দিন একটা দেখেছিল একটু ঝরঝরা হয়েছিল, তো ওই জন্য আজকে বলে দিল। কালকে থেকে দেখি ম্যাগি ফ্যাগি করে পাঠাবো নাকি সকালবেলা, বলো ভাত খাওয়ার থেকে ঠান্ডার দিনে আলুর পরোটা ফরোটা।
ঠান্ডা দিনে ভাত থেকে অন্য জিনিস ভালো।
হ্যাঁ
ঠান্ডা দিন ভাত থেকে অন্য জিনিস ভালো।
আজকে আমাদের রান্না হবে হচ্ছে অল্প একটু ছিম ছিল, ভাবলাম যে শিমটাকে বাটা খাবো, কিন্তু হবে না, খুবই কম ছিল, ওই জন্য শিম আলু ভাজা হবে আর আলু ফুলকপির ঝোল হবে, নিরামিষই হবে আপাতত এই বেলাতে। যদি পরে মনে হয় যে ডিম ছাড়া খাওয়া যাচ্ছে না তখন ডিম করব। চলো শুরু করি। আমাদের ওখানে শিম ভাজা করতে গেলে শিমকে দু টুকরো করে করে করে, তো ওটা না অতটা ভালো ভাজা হয় না। আর এই যে মাসি যেটা করে খাওয়াচ্ছে মানে করে দিচ্ছে, সেটাতে দেখলাম আমি বেশি ভালো ভাজা হচ্ছে আর খেতেও ভালো লাগছে, নরম হয়ে যাচ্ছে। আর আমাদের ওদিকে একদম মানে একটা সিমকে দু টুকরো করে করে, যার কারণে বেশি ভালো করে ভাজাও যায় না, ভালোও লাগে না। লবণ হলুদ দিয়ে দিলাম, কালো জিরা শুকনো লঙ্কা দিয়েছি, এটাকে ভাজতে চাপিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে।
আমি জানতাম যে সিজনের ফুলকপিতে কখনো পোকা টোকা হয় না, কিন্তু এখন দেখছি সিজনের ফুলকপিতেও পোকা বেরোচ্ছে। এর আগের দিনের ফুলকপিটা এত বড় পোকা, ফুলকপিটা দেখেই মনে হচ্ছিল না যে মানে কোনো পোকা টোকা হবে, কিন্তু ভেতরে পোকা বসেছিল। যাই হোক, এর আগের দিনের ফুলকপিটা আমরা খেয়ে শেষ করতে পারিনি, মানে ওই অরুচি ধরে গেছে মানে ওটা দেখার পর। আজকে ফুলকপিটা ভালো ছিল, কিন্তু তাও দেখো লবণ দিয়ে একটু আলু আর ফুলকপি দুটাকে ভাপাতে বসালাম। এটাকে নামিয়ে দিয়ে আবার করে ধোবো, ধুয়ে তারপরে ভাজতে দেবো। আর সিম্পল আদা জিরা দিয়ে একটা ঝোল করবো, ঝোল ঝোল করবো বাস। কালকে মাসি আসেনি বলে আমার কাজের একটুখানি দেরি হয়েছিল, তো প্রতিদিন আমার ভিডিও দিতে 12টা বাজে, মানে 12টার সময় আমার টাইম হচ্ছে ভিডিও আপলোড করা। তো কালকে একটু দেরি হয়ে গেছিলো আমার কাজে, ওই 3টে বেজে গেছিলো খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে। তারপরে আমি ভিডিওটা দিয়েছিলাম। তো ওখানে একজন আমাকে বলেছে যে আমার ছেলে প্রতিদিন দুপুরবেলা খেতে বসে তোমার ভিডিও দেখে, সেখানে মিশুকেও দেখতে পাই, মানে আমার ছেলের বয়সী, 3 বছর বয়স, 3 বছরই মনে হয় বললো, মানে আমার ছেলের বয়সী। তো বললো যে খেতে বসে পরে কালকে ভিডিও পাইনি, দিয়ে পরে বলছে মিশু ভাত খায়নি, মিশু ভাত খায়নি। তো আমি শুনে এত হাসলাম, ভালোও লাগলো, কমসে কম কি বলবো মানে মনের কথাটা মানে বলে বোঝাতে পারবো না, ভালো লেগেছে বেশ। কালকের ভিডিওটা সত্যিতেই আমার দিতে অনেক লেট হয়ে গেছে, অন্য কোনো দিন লেট হলেও আমি কি করে একটুখানি বসে পরে ভিডিও আপলোড করিনি, কিন্তু কালকে একটু বসার টাইম পাইনি। কাজেই শুরু করেছি আমি 11টার পর, রান্না করতে করতে 12:30 বেজেছে, তারপরে ঝাড়া মোছা করতে করতে 3টে বেজে গেছে। বাচ্চারা সবসময় বাচ্চাদেরকেই বেশি ভালোবাসে, মিশুকে দেখে অনেকেই বলে যে আমাকে যে আমার ছেলে মিশুকে খুব ভালোবাসে, মিশুকে দেখতে ভালোবাসে, মিশু কি করে না করে। তো খেতে বসে পরে মিশুর ভিডিওতে, মিশুকেও আমি তাই করি জানো, দুপুরবেলা যখন খেতে বসে আমি যাদের ব্লগ দেখি তাদেরও কোনো কোনো ব্লগে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তাদের মানে যখন বড়রা কথা বলে তখন কিন্তু মানে ফোনের দিকে তাকিয়ে দেখে না, যখনই দেখে নেয় যে ছোটো বাচ্চা রয়েছে আওয়াজ পাচ্ছে তখনই এসে ফোনের সামনে বসে বলবে বেবি বেবি বেবি, ওরও ভালো লাগে দেখতে। সেরকম হয়তো তোমাদেরও বাচ্চার ওরকমই একই ব্যাপার। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, গল্প করতে করতে আমার জাস্ট বন্ধ করে দেবো, কাছে বলে তো টুকটুক করে। হ্যাঁ, ফুলকপিটা ছাড়ি। মাসির সাথে গল্প করতে করতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই ভাজাটাকে পুড়িয়ে ফেললাম। কি অবস্থা দেখছো, এত গল্পে মগ্ন হয়ে গেছে আমি আর মাসি, সামনে দাঁড়িয়ে থেকেও বুঝতে পারিনি যে জিনিসটা পুড়ছে। রান্নায় মন না থাকলে যা হয় আর কি। মিশুর জন্য তৈরি করবো একটু সুজি, ঘি দিয়ে দিয়েছি। আজকে কলা নেই, জানি না কি দিয়ে খাওয়াবো, কিন্তু ভাত খাওয়াবো না মোটামুটি। কদিন ধরে ভাবছি ঘুগনি বানাবো, ঘুগনি বানানো হচ্ছে না আজকে, ভিজিয়ে রাখি একটু।
দিয়ে দিই সবটা, তাই না? দেখি রাতে যদি পারি, রাতে তো কোনোদিনও পারি না আমি বলি, সেটা এরকমই সকালেই করবো কালকে, আজকে ভিজিয়ে দিলাম, থাক। এই বরবটিগুলো না খুবই ভালো জানো, খুব তাড়াতাড়ি ভিজেও যায় আর খুব তাড়াতাড়ি ফুলেও যায়, সেদ্ধও হয়ে যায়, একটা সিটিতে সেদ্ধ হয়ে যায়। থাক, এটা মনে করে ভিজালাম। মিশুর জন্য কাজুটা বার করলাম, ঢালতে হবে, কোটার ভীষণ অভাব হয়ে গেছে। কি হচ্ছে না? শিলচরে এসে পরে কয়েকটা এই যে ডাব্বাগুলো অর্ডার করেছিলাম মিশো থেকে, যা যা করেছিলাম এরকম সাইজের করেছিলাম আর একটা বড় সাইজের করেছিলাম, সবটাই ক্লোজ হয়ে গেছে। এখন দেখো, এখন এই সব এই যে বিস্কিট টিস্কিটের যে ডাব্বাগুলো হয় সেগুলোকে ইউজ করছি, ফেলে দেবো, ভালো আছে ডাব্বাগুলো। কাজুটা বার করে এটাতেই ঢালি। এইসব প্যাকেটগুলোতে কি সুন্দর স্টোর করা থাকে জিনিসগুলো দেখো, মানে প্যাকেজিংটা এত সুন্দর। এটার ভেতরে তো ছিলই, তার সাথে সাথে আর একটা এয়ারটাইট প্যাকেটের মধ্যে ভরা ছিল, তারপর আবার এইসব দাওয়াও ছিল যাতে পোকা টোকা না ধরে যায়। ঢেলে দিই, হ্যাঁ, এটা মিশুর জন্যই আনা। এই রে, আমার মিশুকে যে দুটো কাজু আর দুটো আমন্ড দিয়ে দিব, কটকট করে খেয়ে নেবে গোটা গোটা, সেটা কিন্তু আমার মিশু করবে না, যার কারণে এইসব খাটনিমূলক কাজকর্ম আমাকে করতে হয়। সুজিটা হয়ে গেছে, ওকে সুজি মুড়ি দিয়ে খাওয়াবো, মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। মিষ্টি ফিষ্টি দিব না তো, এরকম যদি খাওয়াতে যায় একদম অক তুলে দেবে। মধুও দিব না, কলা থাকতে গেলে আর মিষ্টি দিতে হতোও না, আর এরকমই খেয়ে নিত। আজকে রান্না বান্না শেষ, এইটা মনে হয় এক বেলাতেই আমাদের শেষ হয়ে যাবে না মাসি বলো? বুঝতে পারছি না কি হবে, যা হবে হবে, সাথে দেখা যাবে। এখন মিশুকে খাওয়াবো। চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে, শীত পড়লো মানে বিয়ে শুরু হয়ে গেল চারিদিকে। হ্যাঁ, স্নান ধান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। ভেবেছিলাম মাঝখানে একটু বেরোবো, পূজা ফোন করেছিল, পূজা বলছে জুডিওতে যাচ্ছি, ওদের আবার এই মাসের শেষের দিকে একটা জায়গায় যাওয়ার আছে, কাজিরাঙ্গা যাচ্ছে। তো ভাবলাম যে ওর সাথে গিয়ে একটু জুডিওতে ঘুরে আসি। এই নতুন একটা জুডিও খুলেছে আমাদের ঘর থেকে ভীষণই কাছে, মানে ছাদে উঠলে মনে হয় দেখা যাবে জুডিওটা। তো আমি একবার গেছিলাম পুজো থেকে এসে, মানে পুজো থেকে ঘুরে এসে একবার আমি গেছিলাম, কিন্তু ও বললো আজকে যাচ্ছে, তাই বললাম চলো আমিও বাড়িতে বসে আছি যাই। তারপরে মনে হলো না, গেলেই বাবা কিনতে ইচ্ছে করবে, মানে জামা কাপড় দেখলে যা হয় অবশ্য। হ্যাঁ, এখন কেনাকাটি করবো না, বুঝতেই পারছো মাঝখানে বিশাল বড় একটা ইনভেস্টমেন্ট হয়ে গেছে। তারপর আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি জানুয়ারির দিকে, ওই জন্য এখন আর কোনো কেনাকাটার দিকে যাবোই না। গেলেই মনে হবে এটা নেই, ওটা নেই, সেটা নেই, এটা নেই, এটা লাগবে, ওটা লাগবে।
বাজনা বাজছে চারিদিকে এদিকে, স্নান দান হয়ে গেছে, এখন বসবো, 11:30 মতোই বাজে। যে সকালবেলা যে ভিজিয়েছিলাম বরবটিটা, দেখো কি সুন্দর ফুলে গেছে 1-1.5 ঘন্টাতেই, খুব ভালো এটা। বিকেলবেলা ফ্রিজে ঢুকিয়ে দিব। আজকে বিকালে রান্না করতে পারবো না, মানে বিকেলবেলা রান্না করতে ইচ্ছেই করে না। আগে যাও একটু করতাম, আগে তো বিকেলবেলাতেই আমাদের মানে সন্ধ্যাবেলার খাবারটাই মেন খাবার ছিল, সন্ধ্যাবেলা না ভুলভাল বকছি, রাত্রেবেলার খাবারটাই মেন খাবার ছিল। তো রাতেই রান্নাটা বেশি হতো, সকালবেলাতে তাড়াহুড়া করে অল্প একটু রান্না করতাম। যখন মাসি শুধু ঝাড়া মুছার কাজ করতো তখনকার কথা বলছি। এখন তো সকালের খাবারটা মেন হয়ে গেছে, সকালে রান্না করছি, দুপুরেও খাচ্ছি, রাতেও খাচ্ছি। তো মিশুর জন্য ডিমের অমলেট করব, সাথে আমি দেখব, ওই জন্য আমার জন্য একটা করব। মিশুর জন্য পেঁয়াজ ছাড়া শুধু একটুখানি লবণ দিয়েছে, আমারটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। মাসি আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আজকে আমার মধুশ্রীর সাথে কথা হচ্ছিল, আমরা একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি, তো সেটা নিয়ে একটু ইনফরমেশন এদিক ওদিক থেকে জোগাড় করতে হচ্ছে, কে কে গেছে, কেউ গেছে কি না। মিস্টার সিনহার কলিগরাও গেছে, তো ওদের কাছ থেকেও ইনফরমেশান নেবে, পূজারাও ওদিকে ইনফরমেশান নিচ্ছে। আসলে যে জায়গাটা যাওয়ার প্ল্যান করছি, তো সেই জায়গাটা না এখন নয়, ক মাস পর, 1-1.5 মাস পর ভাবছিলাম যাব। তো যেটুকু খবর পাচ্ছি সেটুকুতে মানে পাহাড়ি জায়গা তো, তো বাচ্চাদের একটু ব্রিথিং প্রবলেম হবে, মধুশ্রীও সেটাই বললো, কিন্তু ও যায়নি এখনো পর্যন্ত ওখানে। তো যাই হোক, কি জানি জানি না, যাওয়া হয়তো হবে না, কারণ বাচ্চাদের যখন কোনো ইস্যু হবে তখন তো সেটা নিয়ে আর দুবার ভাবাও যায় না, অন্য কোনো জায়গায় প্ল্যান করতে হবে। অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম যে আমরা আসামে মানে শিলচরে যতদিন আছি ততদিনে আমরা মেঘালয়টা ঘুরে নেবো, মেঘালয়টা তো ঘোরা হয়ে গেছে, আর অরুণাচলটা প্ল্যান করেছিলাম। তো যাই হোক, এখন দেখা যাক, মানে অরুণাচল যাওয়ার প্ল্যানই করছিলাম, তো ওটা অনেক হাই বলে এখন ওটা নিয়ে এখন আমরা ডাউটও পড়ে গেছি কি করব না করবো। যারা গেছে তারা বলছে যে এমনি বড়দেরই প্রবলেম হয়, ব্রিথিং প্রবলেম হয়, তো ছোটদের তো হবেই। চলো, আমার গ্যাসটা এরকম ডুগুর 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 করে আওয়াজ করছে, দম নিতে পারছে না। মিশুর ডিমটা আগে করে নিই, তারপরে আমারটা করব। নিরামিষ তো, কিছু না হলে খাওয়াও যাবে না। দুপুরবেলা রান্না বান্না করার পর, মানে সকালে রান্না বান্না করার পর যখন দুপুরে গ্যাসটা পরিষ্কার হয়ে যায়, তারপর আর কিছুই করতে ইচ্ছা করে না। কিন্তু কি করব, এই যে ডিম ছাড়া আমার ছেলে খেতে পারবে না, আমিও খেতে পারবো না। আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। যাই, আজকে লেবু দিয়ে খাবো না, আজকে ঘি দিয়ে খাবো। পাতলা ঝোল তো, একটু ঘি দিলে ভালো লাগবে। কি হলো, কি ব্যাপার? চলো ভাত খাবো, চলো তোমার ভাত দিয়ে দিয়েছি ওখানে। তুমি কবে নিজে খেতে শিখবে বাবা? রবিবার সোমবার দুদিনই মিশুর দুপুরবেলা, দুপুরবেলা বলছি, বিকালবেলা পড়াশোনা করানো হয়নি। রবিবার দিন তো মায়ের হ্যাপি বার্থডে ছিল, আর রবিবার করে এরকমই ও বাবা থাকলে পড়াশোনা করে না। আর সোমবার দিন মানে কালকে মাসি আসেনি, যার কারণে আমার প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো দুপুরের পর থেকে, মানে 3টে খাওয়া দাওয়া করার পর থেকে, ওই জন্য কালকেও পড়াতে পারিনি। দিয়ে আজকে দুদিনের পড়া একদিনে পড়িয়ে দিয়েছি। অনেকক্ষণ আগেই বসেছিলাম, 5:30 না 5:30টার সময় বসেছিলাম। এই এখন কটা বাজে?
এখন টিভি দেখছে, 8টা 7:45 বাজে, 7:15 পর্যন্ত পড়িয়েছি। নর্মালি ওকে আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার বেশি আমি পড়াই না, শুধু স্কুলের হোমওয়ার্কটা করাই, আর আমি বাড়িতে যা কিছু প্র্যাকটিস করার সেটাই প্র্যাকটিস করাই। আর আজকে দুদিনের পর একদিনে পড়িয়েছি, হোমওয়ার্কটা শনিবার রাতেই করা হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আজকে যে তোমাদেরকে বলেছিলাম কাঁচটা দেবে, ও দোকানে চলে গেছে। বলছে বহু জ্যাম অতিক্রম করে, মানে রাস্তাতে এত বেশি গাড়ি ঘোড়া হয়ে গেছে, মানে বলছে এত টাইম লাগছে, যেখানে 2 মিনিট যাওয়ার কথা সেখানে হচ্ছে 10 মিনিট লাগছে। তো ওই বাধা অতিক্রম করে দোকানে গিয়ে পৌঁছেছে, বলছে ওরা এখনো পর্যন্ত ইয়ে করেনি, কাঁচ বানায়নি, কালকে বানাবে। ওই তো আজ নয় কাল, কাল নয় পরশু, এরকমই হবে। তো কাজটা হয়ে গেলে কিছু ভালো হতো, কারণ কি বলতো ঠান্ডার মধ্যে না এখন মিশু আসনেও বসতে চাইছে না। ওর জন্য আসনটা কিনে আনা হলো, যে আসনটাতে বসে ছেলেটা যেহেতু নিচে বসেই খেতে হচ্ছে, ওই বসছে না, আমরা দুজন আসনে বসছি ওকে দেখানোর জন্য। আসন মানে বসতে বলছি, প্রথম দিন বসেছে, তারপর থেকে আর বসতে চাইছে না, বলছে না বসবো না, নিচেই বসবো। তো ঠান্ডার মধ্যে নিচে বসছে, আর টেবিলটা ঠিক হয়ে গেলে ধরো চারজনে আরামসে, চারজন বলছি তিনজনে আরামসে টেবিলের উপর বসতে পারবো, চারজন বেরিয়ে যাচ্ছে। বাবা ঢুকতে ঢুকতে বাবাকে বলছে হ্যালো গাইস। আমি তো হ্যালো গাইস, আমি তো একবার বলি না গো হ্যালো গাইস এই কথাটা ফোনে। ও কোথা থেকে শিখলো হ্যালো গাইস? হ্যাঁ গো, তুমি শিখিয়েছো নাকি? ওর বাবা এসে বলছে তুমি হাফ প্যান্ট হাফ জামা পরে আছো কি জন্য? শুরু হলো চিৎকার, এখন চিৎকার চলবে বাবার পেছন পেছন। Hello guys.